ঝামেলা চাচি আপনি?
কি কি বলে ডাকলি আমারে?
জি মানে ওই ইয়ে না মানে মুখ ফসকায় ঝামেলা চাচি বেড়ে গেছে, আসলে আপনি তো জামিলা চাচি।
জামিলা চাচি কি ঝামেলা চাচি সেটা বুঝবি আজ টিটু। তার আগে বল কি করতেছিস সেখানে?
জি না মানে ওই কাকনের জন্য ওয়েট করতেছি।
কে কার জন্য ওয়েট করতেছিলি?
জি জি না মানে কারোর জন্য ওয়েট করতেছি না, ঝামেলা জামিলা চাচি।
ফের ঝামেলা চাচি? বাইরে বাইরে ঝামেলা চাচি ঝামেলা চাচি কয়ে কয়ে জীব এমন সল হয়েছে যে সামনে দেখলে মুখ ফসকায় ঝামেলা চাচি বাইরে হয়ে যায় না। সাতক কুড়োলটা দে তোর হাতে দে।
কুড়োল আমি নেবো কে?
কেন সেটা আমি পরে বলতেছি, আগে কুড়োল ধর, আমার ফলো কর।
মরছে। ও মারে চাচি, আমি আর পারবো না, এ আমি কলাপস করার আগে আমারে ছাইড়ে দেন। ও মা চাচি দেন, আমার ঘাড় এ মাজা পিঠ সব অবাস হয়ে গেল।
আয়, কোনো কথা না, আগে সবটা ফাড়ো তারপর অন্য কথা। ঝামেলা চাচি কতটা ঝামেলা করতে পারে সেটা বুঝবা না?
চাচি, একটা শিক্ষিত পুলা দিয়ে আপনি এইভাবে খড়ি ফেলাচ্ছেন?
যা এখান থেকে, যা। ফাড়ো, ফটাফট কুপাও, ফটাফট ফেলে ফেলো।
মালিকে যাহার আমি বড় অসহায়, আজ দু ফোঁটা পানির তরে বুক ফেটে যায়। দোস্ত, ও দোস্ত রে, ওরে দোস্ত, ও
এই এ দোস্ত, এ তোর কি হয়েছে?
ও
তোর এরকম নাকাল অবস্থা কিরা করলো?
আহ, এ কাকের উপর অ্যাসিস্ট্যান্স করতে যায় ঝামেলা চাচি আমার উপরে অ্যাসিস্ট্যান্স করে দিয়েছে রে দোস্ত।
কিরা মানে কি কি হয়েছে, কি ঘটনা কি?
ঝামেলা চাচি আমার দিয়ে মোটা একটা গাছের গুড়ি এই ঠাঠা রোদ্দির মধ্যে কুড়োল দিয়ে ভরাই দিছে রে দোস্ত।
ও নো,
দোস্ত আমার একটু পানি খাওয়াতে পারবি?
অফকোর্স খাওয়াচ্ছি, দাঁড়া। এ গোল্ডেন, এক জগ পানি নিয়ে আয়।
ও মারে,
এ গ্লাস নিয়ে আসিস।
লোহার কি শক্ত রে দোস্ত, লোহার চেয়ে অনেক পাওয়ারফুল। ও ও
ঝামেলা আছে তোরে দিয়ে হঠাৎ করে এরকম গাছের গুড়ি ফালাতে গেলো কি জন্য?
আগে একটু পানি খেয়ে নি, তারপর বলতেছি।
এ গোল্ডেন, এ কি তাড়াতাড়ি দে,
গোল্ডেন গ্লাস তো হবি না নে, জগে মারতে হবি।
আস্তে খা, আস্তে খা, এই গলায় বেজে যাবে, আস্তে খা।